আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেরপুরে নিহত জামাত নেতা রেজাউল করিমের জানাজায় মানুষের ঢল। শেরপুরের শ্রীবর্দীতে বিএনপির হামলায় নিহত উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ সরকারি কলেজ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় মুসল্লিদের ঢল নেমেছে। এ সময় অনেকেই কান্নায় ভেঙে পড়েন। তারা এ সময় বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দেশবাসীকে রক্ষার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে জয়লাভ করার জন্য সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এরপর জানাবো ৫৪ বছর জুলুম ও ফ্যাসিজম চাপিয়ে দেওয়া হয়েছে বললেন ডাক্তার শফিকুর রহমান। বিগত ৫৪ বছরে আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশে সব সময় মানুষের উপর তারা জোর করে ক্ষমতায় থাকার যে সংস্কৃতি তৈরি করেছিল, সেখান থেকে বেরিয়ে আসতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে জামাতকে ভোট দিতে হবে। বিএনপিও কিন্তু একবার ক্ষমতা ছাড়েনি, তাদেরকে আন্দোলন করে তারপর ক্ষমতা থেকে নামানো হয়েছিল। আওয়ামী লীগকে যেভাবে ক্ষমতা থেকে নামাতে ২,০০০ মানুষকে প্রাণ দিতে হয়েছে। আর জামাত ইসলামের সব কথাই জানিয়েছেন। এদিকে একটি দল মামলা বাণিজ্য করে এখন প্রত্যাহারের প্রলোভন দেখাচ্ছে বললেন নাহিদ ইসলাম। বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের সবথেকে বেশি নির্যাতন করেছে বিএনপি। বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের বিভিন্ন জায়গা জমি দখল, তারপর মানুষ হত্যা, এমনকি তাদের নামে মামলা দিয়ে তাদের কাছ থেকে কোটি কোটি টাকার বাণিজ্য করেছে। এখন তারা তাদের ভোট নেওয়ার জন্য বলছে আপনারা বিএনপিকে ভোট দিন, তাহলে বিএনপি এই মামলাগুলো উইথড্র করে নেবে। কিন্তু এই ধরনের অপরাধীদেরকে ছাড় দেওয়া হবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জোটের প্রার্থীদেরকে ভোট দিয়ে ১১ দলীয় জোটকে শক্তিশালী অবস্থানে নিয়ে আসুন, তাহলে বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে এদেশের মানুষ মুক্তি পাবে। এবারে জানাবো বিএনপির প্রার্থী সহ ১,৫০০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। ময়মনসিংহের ভালুকায় বিএনপির প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চু সহ অঙ্গ সংগঠনের ১,৫০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা করা হয়েছে। হত্যা চেষ্টা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে এই ঘটনা ঘটে। জানা গেছে, বিএনপির কার্যালয়ে আগুন ভাঙচুরের ঘটনায় এই মামলা দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিশ্ববাজারের ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে স্বর্ণরূপা। ভূরাজনৈতিক অস্থিরতা এবং ডলারের ধারাবাহিক পতনের মধ্য দিয়ে বিশ্ববাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণ এবং রূপার দাম। প্রতি আউন্স স্বর্ণের দাম এখন $৫,৬০০-এর কাছাকাছি, যা এই ধাতুর ইতিহাসে পৃথিবীতে সর্বোচ্চ। এবং এর পাশাপাশি রূপার দাম বর্তমানে রেকর্ড সংখ্যকে পৌঁছেছে। রূপার দাম অতীতে এত পরিমাণ ছিল না। প্রতি আউন্স রূপার দাম $20 সীমা অতিক্রম করেছে, যা দীর্ঘ সময়ের মধ্যে সর্বোচ্চ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন আর সবাইকে সংবাদটি দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শেরপুরে নিহত জামাত নেতা রেজাউল করিমের জানাজায় মানুষের ঢল। শেরপুরে শ্রীবরদীতে বিএনপির সঙ্গে সংঘর্ষে নিহত উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শ্রীবরদী সরকারি কলেজ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় মুসল্লিদের ঢল নামে এ সময় অনেকেই কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, গ্রামে আরেকটি জানাজা শেষে বাদেশা তাকে পারিবারিক কবরে দাফন করা হয়েছে। জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সেক্রেটারি মোহাম্মদ সামিউল হক ফারুকী বলেছেন, সরকারিভাবে আয়োজিত নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে সেখানে নিয়ে নিরাপত্তা দিতে না পারা প্রশাসনের ব্যর্থতা। সেখানে গিয়ে আমাদের ভাই মাওলানা রেজাউল করিমকে সন্ত্রাসী হামলায় শাহাদাত বরণ করতে হয়েছে। যারা মাওলানা রেজাউল করিমের উপর প্রকাশ্যেই বিএনপির সন্ত্রাসীরা হামলা করেছে, এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। সারা দেশে বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে সারা দেশের মানুষ এখন তাদের উপর অনেক বেশি রাগান্বিত হয়ে আছে। তারেক রহমান পরপর চাঁদাবাজি করে সারা বাংলাদেশটাকে দুর্নীতিতে একবারে চ্যাম্পিয়ন করেছিল। পরপর একবার নয়, দুইবার নয়, বরং পাঁচবার। সেই তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে বাংলাদেশটা অতীত আগামীতে আর এই শেখ হাসিনার মতোই কখনোই কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। তাই আগে থাকতে আপনারা তারেক রহমানকে চিনেন, তিনি অত্যন্ত খারাপ প্রকৃতির লোক এবং তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি জয়লাভ করতে পারেন তাহলে আবারও বাংলাদেশকে দুর্নীতিতে তিনি এবারও পাঁচবার চ্যাম্পিয়ন করবেন। সুতরাং এখনই সবাইকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব দিতে হবে, সবাইকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে, পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন তিনি। ৫৪ বছর জুলুম ও ফ্যাসিজম চাপিয়ে দেওয়া হয়েছে বলেন ডাক্তার শফিকুর রহমান। বিগত ৫৪ বছর ধরে আওয়ামী লীগ ও বিএনপি বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু কখনোই তারা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বা এটি যে একটি রাষ্ট্র সেটি হিসেবে তারা কখনোই গড়ে তোলার কোনো চেষ্টা করেনি। বিগত সময় আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা সরকার কিংবা খালেদা জিয়া কোনো সরকারই Bangladesh টাকে যে এটি একটি রাষ্ট্র এই হিসেবে এটিকে শক্তিশালী করতে হবে, আমাদের এয়ার ডিফেন্সগুলোকে সেভাবে সাজাতে হবে, আমাদের দেশের জন্য সামরিক সরঞ্জাম কিনতে হবে ইত্যাদি নানা যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু কখনোই তারা করেনি। বরঞ্চ খালেদা জিয়া কিন্তু একবার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছিল এবং খালেদা জিয়া কিন্তু এরপর যখন সচিবেরা খালেদা জিয়ার এই অপশাসন মেনে নেয়নি তখন কিন্তু দেশে বড় ধরনের আন্দোলন হয় এবং সেই আন্দোলনে খালেদা জিয়া পদ ছাড়তে বাধ্য হন। আবার শেখ হাসিনাও কিন্তু একই অবস্থা করেছে, অর্থাৎ শেখ হাসিনাও কিন্তু তিনি তার নেতাকর্মীদেরকে নিয়ে দীর্ঘদিন ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন, তিনি ক্ষমতা ছাড়তে চাননি, অবশেষে ক্ষমতা ছেড়ে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। মূলত এই ধরনের কর্মকাণ্ড করার মধ্য দিয়ে আসলে বিএনপি বা আওয়ামী লীগ সবার একই ধরনের চিন্তা ভাবনা, তারা ফ্যাসিজম কায়েম করার চেষ্টা করেছিল। কখনো Bangladesh টাকে শক্তিশালী করার জন্য তারা কোনো সরকারি কোনো দায়িত্ব নেয়নি। এরা Bangladesh এ যদি আবারও ক্ষমতায় যায় সেই একই অবস্থায় Bangladesh চলবে। সুতরাং আপনাদের সবাইকে বলবো এবার জামাত ইসলামকে একটা সুযোগ দিয়ে দেখুন। একটি দল মামলা বাণিজ্য করে এখন প্রত্যাহারের প্রলোভন দেখাচ্ছে বললেন নাহিদ ইসলাম। বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে সবথেকে বেশি মামলা করেছে, পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, এমনকি বসতবাড়ি ভাঙচুর, মানুষ হত্যা, চাঁদাবাজি হত্যা, রাহাজানি, ধর্ষণ, গুলি করে মানুষ হত্যা, পিটিয়ে মানুষ হত্যা, এমন কোনো অপকর্ম নেই যা বিএনপি করেনি। অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা সব থেকে বেশি আওয়ামী লীগের ক্ষতি করেছে। এখন তারাই আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের এই মামলাগুলো প্রত্যাহারের প্রলোভন দেখাচ্ছে। এর থেকে লজ্জাজনক আর কিছুই হতে পারে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি মনে করেন এই ধরনের কর্মকাণ্ড করে তারা মূলত চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোটগুলো পাওয়ার জন্য, কিন্তু তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটগুলো পাবে না। সুতরাং এই বিষয়টি নিয়ে সবার মধ্যে যে ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে, আসলে এই কর্মকাণ্ড থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। সবাই অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এই বিষয়টি এখন পানির মতো পরিষ্কার যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে অত্যাচারিত হয়েছে তার জন্য সবথেকে বেশি দায়ী বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরা এর থেকে কোনোভাবেই দায় এড়াতে পারে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। বিএনপির প্রার্থী সহ ১,৫০০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। ময়মনসিংহের ভালুকায় বিএনপির প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চুসহ সংগঠনের ১,৫০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। হত্যাচেষ্টা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে আজ ভালুকা মডেল থানায় আতিকুল ইসলাম ও আমানুল্লাহ মামলা দুটি করেছে। জানা গেছে, নির্বাচন শুরু হওয়ার পর থেকে বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চু ও বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত নেতা স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মোর্শেদ আলম উভয় কর্মী সমর্থকদের মাঝে পাল্টাপাল্টি হামলার অভিযোগ করে আসছিল। আজ ৯ নং ওয়ার্ডের কানার মার্কেট বাজার ও হাবির বাড়িতে সন্ধ্যায় লোকজন এসে উপজেলা বিএনপির অফিস আশপাশের দোকান ভাঙচুর করে। এছাড়াও লোকজন এসে উপজেলা বিএনপির অফিস আশপাশের দোকানপাট ভাঙচুর করে। এছাড়াও পৌর বিএনপির নির্বাচনী মিছিল ও জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টনের অফিসে হামলা করে। পরে এই ধরনের অনাকাঙ্ক্ষিত এই ধরনের ঘটনাগুলো ঘটার পর থেকেই সবাই বিএনপির এই নেতাকর্মীদেরকে দোষারোপ করছিল এবং তারা জানিয়েছে এই ধরনের ঘটনা যে বিএনপির নেতাকর্মীরা ঘটিয়েছে, সুতরাং এখনই এই বিষয়গুলো থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। এজন্য অবশেষে তাদের বিরুদ্ধে এই মামলাটি হয়েছে এবং এই মামলার মধ্য দিয়ে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হচ্ছে বলে পুরোপুরি নিশ্চিত করা হয়েছে।